ওসমান হাদির বিচারকে কেন্দ্র করে মধ্যরাতে সেনাপ্রধানের নির্দেশে ডক্টর ইউনূস গ্রেপ্তার হয়েছেন। এইদিকে সকালেই সেনাপ্রধান দেশবাসীর উদ্দেশ্যে কঠিন ঘোষণা দিচ্ছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
ওসমান হাদির বিচারিক হত্যাকাণ্ডের যে প্রতিবেদন সেটা আমরা এখনো পাইনি। মানুষের মনে প্রশ্ন যে এই ইউনূস সরকার তারা কি আসলে হাদির বিচার করবে নাকি পরবর্তী সরকারের উপর পাস করে যাবে ক্যারাম বোর্ডের মতো? আসলে পাস করেই যাচ্ছে। যত আশ্বাস বাণী পরবর্তী সরকারের জন্য তারা বাস রেডি করে যাচ্ছে।
জামাতের আমির আজকে বলছেন, প্রথম আলো শিরোনামটাই হচ্ছে এই যে আমরা আর পেছনের ইতিহাস নিয়ে কামড়াকামড়ি করব না। এতে কার সুবিধা?
ইনকিলাব মঞ্চের শীর্ষ নেতৃত্বের রাবার বুলেট খাওয়া, আহত হওয়া, তাদেরকে লাঠিপেটা করা, হাসপাতালে যাওয়া, উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল থেকে অন্য হাসপাতালে ট্রান্সফার করা, পুলিশের বক্তব্য, সাংবাদিকদের আহত হওয়ার ঘটনা।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং কতটা গুরুত্বপূর্ণ আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে কিছুটা অংশ দেখে বুঝে গিয়েছেন। প্রিয় দর্শক, বর্তমান দেশের প্রেক্ষাপট অনুযায়ী রাজনৈতিক অবস্থা সম্পর্কে আজকের এই ভিডিওতে আপনারা চাঞ্চল্যকর তথ্য পেতে চলেছেন। সেই সাথে ইনকিলাব মঞ্চের ওসমান হাদির হত্যার বিচারের দাবিতে কেন্দ্র করে ডক্টর মোহাম্মদ ইউনূস ফেঁসে গেছেন, তার শেষ রক্ষা হচ্ছে না। মধ্যরাতে তার বিরুদ্ধে কঠিন অ্যাকশনে গিয়েছেন। ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সকালেই জরুরি ঘোষণা দিচ্ছেন দেশবাসীর উদ্দেশ্যে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখে থাকুন।
পাঁচই আগস্টের দিন আমরা একটা দৃশ্যপট দেখতে পেয়েছিলাম শেখ হাসিনার বাসভবনে, আর এখন যমুনায় বসবাস করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এই গত আঠারো মাসে কে কি অর্জন করেছে আমরা ততটা না জানলেও এতটুকু বুঝি, যারা রাষ্ট্র ক্ষমতার এই গুরুত্বপূর্ণ চেয়ারগুলোতে বসেছেন নিজেরা আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছেন। খোদ এই সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই তার যে রাষ্ট্রীয় ট্যাক্সের মামলা ছিল শত কোটি টাকার উপরে নিয়েছেন, এটা মাফ। গ্রামীণ ব্যাংকে যথেষ্ট সুযোগ সুবিধা নিয়েছেন, বেশ কিছু ব্যবসায়িক লাইসেন্স নিয়েছেন। তো বাকিরা কি নিয়েছেন আপনি জাস্ট আইডিয়া করেন। কিন্তু এই যে যাদের কারণে তারা এই ক্ষমতা উপভোগ করছে, বিশেষ করে শরীফ ওসমান হাদি, আজকে তো শেখ হাসিনা নাই বা ওনার পুলিশও নাই নিশ্চয়ই, তো শরীফ ওসমান হাদির বিচারিক হত্যাকাণ্ডের যে প্রতিবেদন সেটা আমরা এখনো পাইনি। মানুষের মনে প্রশ্ন যে এই ইউনূস সরকার তারা কি আসলে হাদির বিচার করবে নাকি পরবর্তী সরকারের উপর পাস করে যাবে ক্যারাম বোর্ডের মতো? আসলে পাস করেই যাচ্ছে। যত আশ্বাস বাণী পরবর্তী সরকারের জন্য তারা বাস রেডি করে যাচ্ছে। যেন আজকের দিনে যে আন্দোলনগুলো হচ্ছে, এই যে আজকে জাবের হাদির খুব কাছের বন্ধু, যেখানে হাদির আপন ভাই যুক্তরাজ্যের ওই যে কাগজপত্র পাইয়া হাদির পরিবারও টাকা পয়সা পাইয়া ঢাকায় ফ্ল্যাট পাইয়া ঘুমাই গেছে, কিন্তু বন্ধু জাবের ঘুমায় নাই। চেষ্টা করছে ওসমান হাদির মানে ঘটনাটার বিচারের জন্য এই সরকার আরামায়েশে পয়সা খাইয়া নিজেরা পয়সা টয়সা কামাইয়ে যে চলে যাচ্ছে, তো হাদির আসলে বিচারটা কি হবে? এ নিয়েই যারা ইনকিলাব মঞ্চ বা হাদির যারা সমর্থক অনুসারী আছেন বা এর বাহিরেও জনগণের একটা একাংশ যারা হাদিকে পছন্দ করেন, তারাই বিচারের দাবিতে আজকে যখন যমুনা অভিমুখে রওনা হয়েছে, তখন আমাদের পুলিশ ভাইদেরকে জনগণের মুখোমুখি দাঁড় করে দিয়েছে এই ডক্টর ইউনূস এবং তার সরকার। ডক্টর আসিফ নজরুল ইসলাম, তারাই তো রাষ্ট্র পরিচালনা করছে। না, এই পেঁয়াজ নিয়ে প্রশ্ন করবেন, কিন্তু এইসব বিচার নিয়ে প্রশ্ন করা যাবে না। ক্ষমতা থাকা স্বরাষ্ট্র উপদেষ্টা খুবই নাইস ম্যান, কিন্তু একটা ঘটনার কি সুষ্ঠু সলিউশন করে তারা যেতে পারছেন? আজকে জাবের গুলিবিদ্ধ হয়েছে, দেখেন জাতিসংঘের অধীনে শরীফ ওসমান হাদি হত্যার তদন্ত এবং হত্যার ঘটনায় জড়িতদের বিচারের দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে যাত্রা করেছিল ইনকিলাব মঞ্চ। আন্দোলনকারীদের ভয় পায় ডক্টর ইউনূস, কারণ তিনি জানেন আঠারো মাসে নিজের আখের গোছাইলেও রাষ্ট্রের আখের অথবা যাদের রক্তের উপর ভর করে তিনি এই চেয়ারে বসেছেন তাদের জন্য তিনি কিছুই করেন নাই। এই কারণে ওনার পুলিশ প্রোটেকশন দরকার হয়। তিনি তো কথা বলতে পারতেন না, না তিনি আবার আমাদের বাংলাদেশের মানুষের সাথে কথা কমই বলেন, ওই নাহিদ সার্কেল ছাড়া তিনি আবার কথা বলেন না। তো এই যে তিনি কথা বললেন না, পোলাপাইনরে খেপাইলেন, পোলাপাইন তো স্বাভাবিক। যমুনার দিকে যাওয়ার কারণ কেন দরকার লাগলো? এই সরকার থাকাকালীন কেন এটার কোনো সুষ্ঠু ইনভেস্টিগেশন রিপোর্ট তারিখ পে তারিখ তারিখ পে তারিখ হচ্ছে? আজকে যখন পোলাপাইন গেছে স্বাভাবিক একটা সেন্টিমেন্ট কাজ করছে। তো পুলিশ তো বাই নিরুপায়। আমি দেখেন কখনো পুলিশের বিরুদ্ধাচরণ করি না, এই কারণেই পুলিশের বানানোই হয়েছে এইসব বড়লোক চেহারা যারা বসে, যারা ক্ষমতার অধিকারী হয় তাদের প্রোটেকশনের জন্য পুলিশের কাজই এটা। তো ক্ষমতায় কখনো শেখ হাসিনা থাকলে ওনাকে প্রোটেক্ট করতে হবে, ওনাকে সেভ করতে হবে। আজকে ইউনূস আছে, তাকে সেভ করতে হবে। আর তাদের বিরুদ্ধে যারাই যাবেন তাদের বিরুদ্ধে আমাদের পুলিশ ভাইরা চাকরি বাঁচানোর তাগিদে, জীবিকার তাগিদে, গরিব ঘরের সন্তান, কনস্টেবল, সিপাহী টিপাহী যারা আছে, A S I, S I, middle class family, আমাদের মতন ফ্যামিলি থেকে তারা বিলংস করে। সো চাকরি বাঁচানোর দাবিতে উপর মহল থেকে আসে হ্যালো। তো এই হ্যালোর পিছনে কে? ফাইনালি তো ডক্টর ইউনূস নাকি এই স্বরাষ্ট্র উপদেষ্টারা? দোষ হয় পুলিশের, কিন্তু কেন ডক্টর ইউনূস ইনকিলাব মঞ্চের এই ছেলেগুলোদের সাথে বসে একটু কথা বললেন না? মানে এই প্রশ্নগুলোর জবাব কে দিবে? তো যখন সেখানে গেছে তো স্বাভাবিকভাবে পুলিশকে এখানে মানে তাদের সামনে মুখোমুখি করে দেওয়া হয়েছে। তো আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে পুলিশ জলকামান ব্যবহার করছে, টিয়ার গ্যাস ব্যবহার করছে। আর আব্দুল্লাহ জাবের এই তার আইডি থেকে আমরা দেখলাম যে গুলিবিদ্ধ হয়েছেন, এখানে আরো কে কে আহত হয়েছেন অনেকে আমরা দেখছি। সর্বশেষ দেখলাম যে রনি, সেও আপনার তার টিম নিয়ে তারা রাস্তায় নামছে। তো পুলিশ স্বাভাবিক রাষ্ট্রীয় নিরাপত্তা দিতে গিয়া পুলিশ তাদেরকে পিটাইছে। পুলিশের আমি দোষ দিই না, বারবার বলি, কারণ পুলিশ তো কন্ট্রোল হয় পেছন থেকে। সেই পেছনের লোকগুলা কারা? এই সরকার। পুলিশের কাজ হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী হিসাবে, হ্যালো এখানে প্রোটেকশন দাও স্যার, পরবর্তী নির্দেশ কি? কাজ লাগলে গুলি করো, কাজ লাগলে টিয়ার শেল মারো, রাবার বুলেট ছোড়ো, পুলিশ ছড়বে, আর্মি ছড়বে, এটা তাদের কাজ। কিন্তু তাদেরকে কেন আমাদের মুখোমুখি করা হচ্ছে? আমি জানি না যে ডক্টর ইউনূস ক্ষমতায় থাকতে, ক্ষমতা আছে আর কদিন, আট দশ দিন তিনি ক্ষমতায় আছেন, নির্বাচন হয়ে যাবে। তো এই সরকার কোন রকমে বিদায় নিয়ে নিজেরা ব্যবসা ব্যবসা কোটি হাজার কোটি টাকা এখানে কামাই ফেলছে। ভাবা যায় যে আওয়ামী লীগের আমলে, মানে আমরা ওই দিন শুনলাম আমাদের একজন উপদেষ্টা বললেন যে দুই লক্ষ কোটি টাকা ঋণ ছিল সতেরো বছরে, আর এই সরকার আঠারো মাসে একুশ লক্ষ কোটি টাকা ঋণ বানাইছে। কই গেছে এই টাকা? এগুলাকে আমরা আদৌ জবাব পাবো? টাকা পাইছে, ক্ষমতা পাইছে, উড়াচ্ছে। আর এখানে যে ঘটনাগুলো নিয়ে পুরো রাষ্ট্র প্রটেস্ট করলো, এগুলোর বিচার নিয়ে কে কথা বলবে? দেখেন বারবার আপনারা যারা পুলিশরা এখানে ভিলেন ভাবতেছেন, আমি এভরি টাইম বলি পুলিশের কাজই হচ্ছে প্রোটেকশন দেওয়া ক্ষমতাশালীদের, এটি তাদের চাকরি। এই জন্যই পুলিশকে তৈরি করা হয়। আমাদের নিরাপত্তার ইস্যুটা আলাদা, আমরা গরিব, পুলিশ যারা চাকরি করে তারাও গরিব। আপনি দেখছেন কোনো এমপি মন্ত্রীর ছেলে সে ধরেন পুলিশে জব করে, কোনো বাংলাদেশের বিশিষ্ট ব্যবসায়ী ধনকুবের তাদের ছেলেরা পুলিশে জব করতে করে কারা? আপনার ভাই, আমার ভাই, আমার বাপ, আপনার বোন জামাই, এরাই। একটা চাকরি আমাদের দরকার, তো সেই জায়গায় চাকরি বাঁচানোর জন্য করতে বাধ্য সরকারে যেই থাকুক। তবে এই ইউনূস সরকারের আমলে যতগুলো গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে, যতগুলো মানে কি বলা হয়েছে হত্যাকাণ্ড হয়েছে, নাড়া দেওয়া একটা ঘটনার সুষ্ঠু বিচার তদন্ত ফাইনালি এখানে হয় নাই। হয়েছে কিন্তু ওই আওয়ামী লীগের আমলে।
মানে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন যে ঘটনাগুলো হয়েছে এগুলো নিয়ে কিন্তু দেখেন মামলা পে মামলা, বিচার পে বিচার হচ্ছে। ওকে ফাইন, তারা যেহেতু criminal so they should be punished, কিন্তু এখন এই সরকারের আমলে তাদের এই ব্যর্থতার জন্য তারা কি পানিশড হবে? দেখেন শরীফ উসমান হাদিদেরকে কুরবানির বলির জন্য তৈরি করা হয়, তাদেরকে নিয়ে আলোচনা হবে, রাজনৈতিক মাঠে গরম বক্তব্য আসবে, বিভিন্ন রাজনৈতিক দল কই ইনকিলাব মঞ্চ ছাড়া কোন রাজনৈতিক দলটা হাদির ঘটনায় একদম মাঠে ময়দানে তারা নামছে আমি তো দেখছি না। এমনি মৌন সমর্থন আছে। সিস্টেম হাদিদের জন্ম দেয় খরচ করার জন্য, আর হাদিরা খরচ হওয়ার জন্য আবল তাবল কথা বলে ডট ডট ছিঁড়া মিরা ফেলবে, দিন শেষে নিজের ডট ডটে ছিঁড়া যায়। তার পরিবার এখন আপনি দেখেন তার ভাই তার বিচার দিচ্ছে। এই সিস্টেমের মধ্যে আপনি কথা বলবেন, এই যে আমরা কথা বলি ভয় পাই মাঝে মাঝে যে নিজেই কখন সিস্টেমের মধ্যে পড়ে যাই। তারপরে বলি বিবেকের তাড়নায় জাবেরকে যে ঘটনার শিকার হয়েছে এখানে আমি পুলিশের দোষ দিতেই পারি না। আমি দেই পুলিশকে কন্ট্রোল করে যে ইশারা, যে টেলিফোন যারা, তাদেরকে। আপনি পুলিশকে ভিলেন ভাবার কোনো সুযোগ নেই। বিএনপি আসলে পুলিশকে আলাদা পুলিশ হয়ে যাবে, জামাত আসলে আলাদা পুলিশ হয়ে যাবে, এই মানুষগুলোই তো, তাদের কোনো দোষ নাই। তাদেরকে যারা অর্ডার করেন উপর মহল থেকে, তাদের বিরুদ্ধে আসলে।
জামাতের আমির আজকে বলছেন, প্রথম আলো শিরোনামটাই হচ্ছে এই যে আমরা আর পিছনের ইতিহাস নিয়ে কামড়াকামড়ি করব না। এতে কার সুবিধা? দুই পক্ষেরই কিন্তু সুবিধা হবে। যেমন বিএনপি যদি স্বাধীনতা মুক্তিযুদ্ধের কথা না বলে তাহলে স্বস্তি। আবার জামাত যদি এই গত এক বছরের চাঁদাবাজি, পাঁচই আগস্টের পট পরিবর্তনের পরে যে অভিযোগের কথা বারবার দুর্নীতিবাজ, চাঁদাবাজ এই সমস্ত বলে যেভাবে গরম করতেছে, সেটা যদি না বলে তাহলে বিএনপির জন্য স্বস্তি। আবার জামাত বলতেছে যে মানে পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে, তার মধ্যে আবার জামাতই ছিল তাদের সরকার সঙ্গী। তো এটা অদ্ভুত কিছু বিষয়। তো পিছনের ইতিহাস আসলে এটাও এক ধরনের দ্বিচারিতা, যেখানে প্রত্যেকটা এতে বলতেছে রাজার ছেলে রাজা হবে না, পরিবারতন্ত্রে বিশ্বাস করি না, তারপরে হচ্ছে কেউ চাঁদাবাজি করতে পারবে না, যারা চাঁদাবাজি করবে তাদের নব্বই ভাগ চাঁদাবাজের হাত অবশ হয়ে যাবে। তো এই কথাগুলি তো বোঝাই যাচ্ছে যে এটা কাকে বলা হচ্ছে, বিএনপিকে উদ্দেশ্য করে বলা হচ্ছে। আবার কোনো কোনো প্রার্থী একেবারে নির্দিষ্টভাবে, যেমন নাসিরুদ্দিন পাটোয়ারি দফায় দফায় শুধু চরিত্র হনন করছে। তো এগুলি তো সবই তো ইতিহাস। এখন নির্বাচনে শিডিউল ডিক্লেয়ার করার পর থেকে কি এরকম ঘটনা ঘটছে? ঘটেনি, কিন্তু অহরহ কিন্তু বলে যাচ্ছে সারা দেশে। বিএনপির বিরুদ্ধে তাদের একটাই ক্ষোভ, একটাই অভিযোগ যে তারা আবার স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করবে, ভারতের দালালি করবে, তারা চাঁদাবাজি করবে, তারা দুর্নীতি করবে, এই কথাগুলি বলছে। কিন্তু এই কথাগুলি তো সবই পিছনের কথা, এখনকার কোনো কথা নেই তো। তাহলে আমরা পিছনের ইতিহাস নিয়ে কামড়াকামড়ি করবো না। কিন্তু জামাতের ইতিহাসটা তো খুব বড় স্ট্রং। এই বাংলাদেশে, যে বাংলাদেশের নির্বাচন হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেই বাংলাদেশের জন্মের বিরোধিতা করেছিল জামাত ইসলাম। এই ইতিহাসটা বারবার যখন বলছে, আগে আওয়ামী লীগ বলতো, হয়তো যে আওয়ামী লীগ তো বলবেই, কিন্তু যখন বিএনপি বলছে, তাদেরই একসময় জোট সঙ্গী, সরকার সঙ্গী, তখন কিন্তু বিএনপি একটু অপ্রস্তুত হচ্ছে, কোনো উত্তর দিতে পারছে না। কারণ ঘরের মানুষ যদি সবচেয়ে কথা বলে তাহলে সেটা কিন্তু পাবলিক বিশ্বাস করে, দূরের লোক বলে বলা যায় না, সে তো জেলাস করতেছে। কিন্তু এখন বিএনপি যেভাবে বলছে এটাকে উপেক্ষা করা যাচ্ছে না, ফলে একটা অস্বস্তি আছে। এখন জামাতের আমির শফিকুর রহমান এবং তার দলের লোকজন যদি এই কথাটা বন্ধ করতো যে আমরা চাঁদাবাজ দুর্নীতিবাজ এই কথাগুলো বলবো না, কারণ এটা বিএনপির কোনো নীতি না, তৃণমূল পর্যায়ে যারা করছে তাদের প্রায় আট থেকে দশ হাজার বহিষ্কার করছে, তারেক রহমানের অন্যতম অঙ্গীকার হচ্ছে তিনি এই চাঁদাবাজ, দুর্নীতিবাজ এইগুলোর পৃষ্ঠপোষকতা করবেন না এবং প্রশ্রয় দেবেন না, আশ্রয় দেবেন না। কিন্তু বারবার ওই কথাটা আনা হচ্ছে। তো যখন জামাত আনছে তখন বিএনপিও স্বাভাবিকভাবে স্বাধীনতা মুক্তিযুদ্ধের ইয়ে আরেকবার বলছে না যে আপনারা বিএনপি দেখেছেন, আওয়ামী লীগ দেখেছেন, একবার আমাদেরকে মানে দেখার সুযোগ দেন। তো তখন বিএনপিও বলছে যে আপনাদেরকে তো নতুন করে দেখার কিছু নেই, আপনাদেরকে তো উনিশশো একাত্তর সালেই দেখা গেছে মুক্তিযুদ্ধের সময় আপনাদের ভূমিকা কি ছিল। তো সব মিলায় পেছনের এই ইতিহাসগুলো, এই তর্ক বিতর্কগুলো কেউ ছাড় দেবে না। যতই বলুক না কেন আমরা পেছনের ইতিহাস নিয়ে কামড়াকামড়ি করবো না। আগে নিজেকে ওই যে মানে আমাদের নবী রসুলের ইয়ে যে একটা বাচ্চা ছেলেকে মিষ্টি খাওয়া বন্ধ করার আগে তিনি নিজে আগে মিষ্টি খাওয়া বন্ধ করে বলছে বাবা মিষ্টি খেও না, তোমার বাবা মিষ্টি কেনার পয়সা নেই। তো এখন অবস্থা হলো তাই, আগে জামাতকেই এই কথা এইটা বন্ধ করতে হবে যে তারা বিএনপির অতীতের ইতিহাসগুলো নিয়ে বা অতীতের ঘটনাগুলো নিয়ে, অতীতের অনেক অপবাদ নিয়ে যাতে তারা রাজনীতিটা না করে। তারা যদি সেটা কমিটমেন্ট করে বা সেটা যদি প্রয়োগ করে তাহলে হয়তো বিএনপি বিবেচনা করতে পারে। এখন এই ভোটের মাঠে এটা কি সম্ভব হবে? আমার ধারণা যে কেউ কাউকে ছেড়ে কথা বলবে না। এটাই হচ্ছে।
দর্শক, সকালে এগারোটার পরে সরকারি কর্মকর্তাদের কর্মকর্তা কর্মচারীদের পে স্কেলের দাবিতে যমুনার সামনে রণক্ষেত্র হলো একবার, কিন্তু দুপুরের পরে বিকেলে আবারও ইনকিলাব মঞ্চ তারা যমুনার অভিমুখে পুলিশের ব্যারিকেড ভেঙে যাওয়ার চেষ্টা, আবারও রণক্ষেত্র এবং ইনকিলাব মঞ্চের শীর্ষ নেতৃত্বের রাবার বুলেট খাওয়া, আহত হওয়া, তাদেরকে লাঠিপেটা করা, হাসপাতালে যাওয়া, উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল থেকে অন্য হাসপাতালে ট্রান্সফার করা, পুলিশের বক্তব্য, সাংবাদিকদের আহত হওয়ার ঘটনা, বেশ কয়েকজন উল্লেখযোগ্য পরিচিত মুখের আহত হওয়ার ঘটনা, এই ব্যাপারগুলো সাথে জামাতের জয়েন্ট সেক্রেটারির হাসপাতালে ছুটে যাওয়া, নাসিরুদ্দিন পাটোয়ারির নতুন করে আবার ব্যারিকেড ভেঙে যমুনা অভিমুখে যাওয়ার চেষ্টা একজন সংসদ পদপ্রার্থী হয়েও, এই ব্যাপারগুলো কি ইঙ্গিত দিচ্ছে? সর্বশেষ খবরে আমরা যেটা জানি সেটা হচ্ছে যে ইনকিলাব মঞ্চের ব্যানারে শাহবাগে আবারও সমবেত হওয়ার চেষ্টা চলছে। চলুন একটু জেনে দেখি যে কি কি ঘটলো দুপুরের পর থেকে। ইনকিলাব মঞ্চ কেন আবারও সরকারি কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে এক দফা সংঘর্ষের পরে আবারও কেন পুলিশের সঙ্গে তারা সংঘর্ষে লিপ্ত হলো, ব্যাপারটা কি নির্বাচন কেন্দ্রিক ব্যাপার কিনা, পুলিশই কেন এত বেশি মারমুখী হলো, এর পেছনে অন্য কোনো কারণ আছে কিনা, সেই আলোচনা করে বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, ইনকিলাব মঞ্চের সঙ্গে পুলিশের সংঘর্ষের ঘটনা আপনারা নিশ্চয়ই এরই মাঝে জানেন। ইনকিলাব মঞ্চের সদস্য সচিব জাবের এবং রাকসুর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের জিএস সালাউদ্দিন আম্মার ইতিমধ্যেই বেশ পরিচিত মুখ এবং তারা আহত হয়েছে। জাবেরের পায়ে রাবার বুলেট, একাধিক রাবার বুলেট লেগেছে, তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং সর্বশেষ তথ্য দেখলাম এরকম যে তাকে উন্নত চিকিৎসার জন্য অন্য কোনো প্রাইভেট হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। সালাউদ্দিন আম্মারকে আহত করা হয়েছে, তার রক্তাক্ত ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে ফিরে বেড়াচ্ছে। সেই ছবিগুলো আমাদের কাছে থাকলেও সেই ছবিগুলো আপনাদেরকে আমরা দেখাতে চাই না, কারণ ইউটিউবের সেন্সিটিভিটির কারণে সেই ছবিগুলো ইউটিউবের কাছে আপত্তিকর ছবি হতে পারে, সেই কারণেই সেই ব্যাপারে আমরা যেতে চাই না। কিন্তু ইতিমধ্যেই আপনারা ব্যাপারগুলো জানেন।
যে যে ব্যাপারগুলো আমরা হয়তো জানি না কিংবা ভাবতে পারছি না, সেই ব্যাপারগুলো নিয়েই বরং আমাদের আলোচনায় যাওয়াটা উচিত। এই যে ঘটনা ঘটলো, সকালে এক দফা সরকারি কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া হলো, জলকামান মারা হলো, টিয়ার সেল, সাউন্ড গ্রেনেড সব কিছু হলো। পুলিশের রমনা অঞ্চলের ডিসি মাসুদ সহ অনেক পুলিশ সদস্য, অনেক আন্দোলনকারী আহত হলেন। এই ঘটনার পরে ইনকিলাব মঞ্চের আবারও আজকে যমুনা অভিমুখে কেন পুলিশের ব্যারিকেড ভেঙে তাদেরকে যেতে হলো? আন্দোলন করার কি আর কোনো জায়গা নেই? যমুনার মতো এই মুহূর্তে দেশের সব থেকে যে সেন্সিটিভ জায়গা, সব থেকে সিকিউর্ড এলাকা বাংলাদেশে এই মুহূর্তে তো সিকিউর্ড এলাকা তিনটা হওয়ার কথা, সেটা হচ্ছে যে বঙ্গভবন, যমুনা আর একটা হচ্ছে ক্যান্টনমেন্ট সেনানিবাস। এই তিনটা সিকিউরিটি এলাকার একটাকে বেছে নেওয়া কেন? আন্দোলন করতে হলে যমুনার সামনে কেন যেতে হবে? এই ব্যাপারগুলো সবার মাথায় এভাবে কেন কাজ করছে? এক দফা সংঘর্ষ হলো, সেই সংঘর্ষে তারাও একবার আক্রান্ত হলো, আবারও কেন নতুন করে তাদেরকে যেতে হবে? তাদের কাছে কি বিকল্প ছিল না কিনা? তারা শাহবাগে আন্দোলন করতে পারতো কিনা? তারা ব্যারিকেড না ভেঙে শান্তিপূর্ণ আন্দোলনের দিকে যেতে পারতো কিনা? সরকার এরই মাঝে বলেছে তাদের দাবি অনুযায়ী জাতিসংঘের প্রতি আহ্বান জানানোর কথা সরকার জানিয়েছে যে জাতিসংঘের তত্ত্বাবধানে যেন ওসমান হাদির যে ঘটনা, সেই ঘটনার তদন্ত হয়, সেই ব্যাপারে সরকার আগ্রহী, এরকম সরকার জানিয়েছে। জানানোর পরেও কেন এত এগ্রেসিভ হতে হলো? তাদের কাছে কোনো মেসেজ এসেছিল কিনা যে সরকার এটা মানবে না? কেন তারা সরকারকে সন্দেহের চোখে দেখছে? কেন তারা ভাবছে যে সরকার এই বিচারের ব্যাপারে তারা মনোযোগী না কিংবা আগ্রহী না? এই ভাবনাটা তাদের মধ্যে কেন কাজ করছে? অনেকগুলো প্রশ্ন সামনে এসে যায়। আমরা দেখলাম ঢাকা মেডিকেলে বহু আহত হয়ে ভর্তি হচ্ছেন আলোচিত ডাকসু নেত্রী জুমা, ইনকিলাব মঞ্চের সদস্য সচিব জাবের।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক শ্রোতা, সমস্ত কিছু মিলিয়ে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।